একসাথে 2 বছরের যাত্রা শেষে আজকে এদের বিদায়বেলা। আসলে এরা আমাদের কলেজের সিনিয়র দাদা দিদিরা। আজকে ওদের এক্সটার্নাল ম্যাক্রো টিচিং হওয়ার পর ওরা এসেছিল কলেজে ওদের টিএলএম এবং খাতাগুলো জমা করতে। তো যখন ওরা কলেজে আসে, ওদের দেখে প্রথমে আমরা অবাক হয়ে যাই, কারণ আমরা এক্সপেক্ট করিনি যে ওরা আজকে আসবে। আমরাও প্রায় একটা বছর ওদেরকে পেয়েছিলাম। এমনভাবে ওরা আমাদের সাথে মিশে গেছিলো যে কখনো সিনিয়র বলে মনেই হয়নি, মনে হতো ওরাও আমাদের ক্লাসমেট। অনেকটাই ভালোবাসতো আমাদের। আজ ওরা সবাই সবার ইউনিফর্মে দেখি নিজেদের নাম লিখছিল। এর আগে আমি এরকমটা দেখেছি জানো তো বিভিন্ন ভিডিওতে, কিন্তু আজকে ওদেরকে সামনাসামনি দেখে খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম। এটাই মনে হচ্ছিল যে এরকম একটা দিন খুব তাড়াতাড়ি আমাদের লাইফেও আসতে চলেছে, কারণ আমাদেরও আর খুব বেশি দিন টাইম নেই, আর মাত্র কয়েকটা মাস, তারপর আমরাও চলে যাব এই কলেজ ছেড়ে। প্রথম দিকে যখন রাত জেগে টিএলএম তৈরি করতে হতো, খাতা তৈরি করতে হতো, কলেজের পড়া তৈরির জন্য জাগতে হতো, তখন খুব রাগ হতো। মনে হতো কেন যে কলেজটাতে ভর্তি হলাম, মনে হতো কখন যে এগুলো শেষ হবে, কবে যে এই গণ্ডি থেকে বেরোবো। কিন্তু জানো, সত্যি বলছি, আজকে যখন এই দাদা দিদিদেরকে দেখছিলাম তখন খুব কষ্ট হচ্ছিল। ওরা হয়তো হাসছে, কিন্তু ওদের বুকের ভেতরটা যে কি হচ্ছে সেটা আমরা ফিল করতে পারছিলাম।
আজ আমরা সবাই মিলে ঠিক করলাম, যেদিন আমরা এই কলেজের ইউনিফর্মটা শেষবারের মতো পরব, সেদিন আমরাও এইভাবে সবার স্মৃতি ইউনিফর্মে করে নিয়ে যাব। একটা সময় আসবে যখন হয়তো কারোর সাথে কারোর দেখা থাকবে না, কিন্তু যখন আলমারি থেকে এই ইউনিফর্মটা বের করব তখন প্রত্যেকের নাম মনে পড়বে, সবার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলোও কিন্তু মনে পড়বে। দেখো, এরা এত ভালো টিএলএম তৈরি করেছিল এবং এত ভালো ভালো খাতা তৈরি করেছিল যে এখানে কিন্তু আমরা সবাই সেই খাতাগুলোর ছবি তুলতেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। এত নিখুঁত এদের কাজ। এখানে দেখো একটা সুন্দর ফড়িং বানিয়েছিল। ওই যে একটা গল্প আছে না, যে পিঁপড়ে এবং ফড়িংয়ের, হয়তো সেই গল্পটাই দিদি পড়িয়েছিল। আজ কলেজের মাঠটা পুরো ভরে উঠেছিল, অনেক দিন পর ওদের সাথে দেখা। দেখো এই যে সেই ফড়িংটা, এটা আমার খুব কিউট লেগেছে। এরপরে তোমাদেরকে দেখাচ্ছিলাম আরও একটা জিনিস। দেখো একটা দিদি খাতা তৈরি করেছে, এত সুন্দর, আর এর ভেতরটা ছিল আরও অনেক সুন্দর। প্রত্যেকটা পৃষ্ঠাতেই ও ওর ক্রিয়েটিভিটি দেখিয়েছে। পরের বছর আমরাও চেষ্টা করব যাতে আরও ভালো করে খাতাগুলো তৈরি করতে পারি। এবছরের খাতাগুলো আমাদের খুব একটা ভালো হয়নি, খুবই সিম্পল হয়ে গেছে। তাই আমি বারবারই ওদেরকে বলছিলাম যে তোমাদের এত সুন্দর খাতা দেখার পর স্যারের কি আর আমাদের খাতা দেখতে ইচ্ছা করবে?
পর দাদা দিদিদের ইউনিফর্মে আমি আমার নামটা লিখে দিয়েছিলাম।
কোনো একদিন যখন আলমারি থেকে ওরা এই জামাটা বের করবে, বাকি সবার সাথে সাথে আমার কথাও কিন্তু ওদের মনে পড়বে।
কলেজে আসার পর থেকেই অনেক নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, তবে আজকেরটা ছিল সবচেয়ে সুন্দর। দীপাদির পিঠেও আমি নামটা লিখে দিয়েছিলাম। তোমাদেরকে তো আমি আগেও বলেছি যে আমাদের ক্লাসে সবার সাথে সবার বন্ডিং অনেক ভালো, কিন্তু বিশ্বাস করো এদের মতো নয়। প্রথম কলেজে আসার দিন থেকেই এদেরকে দেখছি, আর তখন থেকেই ভাবতাম যে আমাদের মধ্যেও কি এতটা মিল কখনো তৈরি হবে। দেখো ওরা সবাই একসাথে কিন্তু ছবি তোলার জন্য চলে এসেছিল। দাদারা এইভাবে শুয়ে পড়েছিল সামনে, আর পেছন দিকে সব দিদিরা দাঁড়িয়েছিল। এই যে কান্তদা, ও মিস করে গেছিল তাই দৌড়ে চলে আসলো। চলো আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজটা ফলো করো।